রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। قال الله سبحانه وتعالى في القرآن الكريم: يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون। সম্মানিত মুসলিম ভাই সকল এবং সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের সামনে জানুয়ারি মাসের যে 31st night বা ফার্স্ট যে তারিখ আমরা উদযাপন করে থাকি এবং 25শে ডিসেম্বর, এই সমস্ত দিনগুলো যে উদযাপন করে থাকি, এই সমস্ত দিনগুলো নিয়ে আমি আপনাদের সম্মুখে কয়েকটি উপদেশমূলক বাক্য বলে আমার বক্তব্য শেষ করবো ইনশাআল্লাহ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সৃষ্টিকর্তা, তিনি আমাদেরকে শরীয়ত দিয়েছেন বা দ্বীনে ইসলাম বলে একটা ধর্ম দিয়েছেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে ইসলাম ধর্মই একমাত্র ধর্ম যেটা গ্রহণযোগ্য। পৃথিবীতে অগণিত ধর্ম রয়েছে, দিন রয়েছে, যেগুলো আল্লাহ তাআলার কাছে পরিত্যাজ্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেগুলো একসেপ্ট করবেন না বা কবুল করবেন না, যেটা আমরা কোরআন থেকে স্পষ্টতই বুঝতে পারি। সূরা আলে ইমরান, সূরা নাম্বার 3, আয়াত নাম্বার 85-তে এবং সূরা আলে ইমরানের 19 নম্বর আয়াতেও একই কথা বর্ণনা করা হয়েছে। আরো অনেক জায়গায় সূরা আল মাইদা সূরা নাম্বার 5 আয়াত নাম্বার 3-এও একই কথা আল্লাহ তাআলা বর্ণনা করেছেন যে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকে আমি তোমাদের দ্বীনকে পূর্ণ করে দিয়েছি, আর তোমাদের মধ্য হতে যদি আমি কোনো দিনকে কবুল করে থাকি সেটা হচ্ছে ইসলাম বা ইসলাম ধর্ম। তাই আমাদের প্রত্যেককেই, আমরা যারা ইসলামের দাবিদার, আমরা যারা ইসলামের অনুসারী, যারা নিজেদেরকে মুসলিম দাবি করে থাকি, আমাদের প্রত্যেক মুসলিম ভাইদেরকে উচিত যে আমরা যেহেতু ইসলামের অনুসারী, তাই ইসলাম ধর্মকে ফলো করে চলবো, ইসলাম ধর্মের কথা আমরা মান্য করার চেষ্টা প্রচেষ্টা করব। পক্ষান্তরে আমরা যেগুলো উৎসব আমরা পেতে চলেছি বেধর্মীদের তরফ থেকে বা পক্ষ হতে, সেই সমস্ত উৎসবগুলো আমরা যে উদযাপন করতে চলেছি, এগুলো কি আমাদের ঠিক হচ্ছে? আমরা যেহেতু নিজেদেরকে মুসলিম দাবি করছি, মুসলিম মানে কি? যে আমরা ইসলামের অনুসারী। তো আমরা নিজেদেরকে ইসলামের অনুসারী দাবি করছি, অথচ দেখা যাচ্ছে আমাদের মধ্যে, আমাদের মুসলিম ভাইদের মধ্যে, মুসলিম বোনদের মধ্যে উদযাপন যে দিবসগুলো হচ্ছে আমাদের দ্বারা, সেই সমস্ত দিবসগুলোর মধ্যে খ্রিস্টানদের, ইয়াহুদিদের এই সমস্ত দিবসগুলো আমরা উদযাপন করতে চলেছি। কেন আমরা করব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কি এগুলো উদযাপন করতে বলেছেন? আমরা কি জানি না যে এগুলো ইয়াহুদিদের, খ্রিস্টানদের রীতিনীতি? আমরা কি জানি না এগুলো রোমান পৌত্তলিক উৎসবের অন্তর্ভুক্ত? রোমানরা অনেকগুলো উৎসব পালন করত, সেই সমস্ত শিরকিয়া উৎসবগুলোর মধ্যে এগুলো পড়ে। আর আমরা যে এই 31st night উদযাপন করছি, এগুলো রোমান সাম্রাজ্য থেকে এসেছে। তারা নিজেদের মূর্তিগুলো নিয়ে বিভিন্ন ধরনের তাদের নিজেদের উপাস্যগুলোকে খুশি করার উদ্দেশ্যে এগুলো পালন করত। আর এগুলো রীতিনীতি চলে আসছে আমাদের মুসলিম ঘরে, মুসলিম ভাই ও বোনেরা এগুলো পালন করতে চলেছে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমরা এগুলো পালন করছি, আমাদের ভাবা উচিত যে এগুলো শরীয়তে ইসলাম কখনোই এগুলো আদেশ করে না বা এগুলো মান্য করে না। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমরা মনে করি যে আমাদের সামনে একটা বছর, নতুন বছর চলে আসছে, আমরা নতুন বছর পেতে চলেছি। আমরা কিন্তু এভাবে ভাবি না। অধিকাংশ মানুষের বিবেক এভাবে কাজ করছে যে আমাদের সামনে জানুয়ারি মাস আসতে চলেছে বা জানুয়ারি মাস এসে গেছে, নতুন একটা বছর পেয়েছি, 31st night পেয়েছি, 25শে ডিসেম্বর পেয়েছি, ফার্স্ট ডে পেয়েছি, জানুয়ারি মাসের প্রথম তারিখ পেয়েছি। এভাবে আমরা বিভিন্ন জায়গায় পিকনিক মানাতে যাচ্ছি, মদ খেয়ে মাতলামি করছি, নেশাদার দ্রব্য পান করছি এবং আমরা বিভিন্ন ধরনের গান বাজনা ও বাদ্যযন্ত্র নিয়ে ব্যস্ত হয়ে থাকছি। মেয়ে ছেলেদের সাথে, ছেলে মেয়েদের সাথে এভাবে বিভিন্ন জায়গায় ট্যুরে যাচ্ছে, পিকনিকে যাচ্ছে। অশ্লীলতার সীমালঙ্ঘন, অশ্লীলতার একটা হাদ থাকে না, আউট অফ লিমিটে আমরা পৌঁছে যাচ্ছি। এভাবে যে আমরা আমাদের মধ্যে যেগুলো দেখছি, এগুলো কি বিবেকহীনতা নয়? এগুলো কি শরীয়ত বিরোধী নয়? এগুলো আমরাকে এভাবে যে ভাবতে উদ্বুদ্ধ করছে শয়তান, যে আমরা জানুয়ারি মাস একটা নতুন বছর পেতে চলেছি, এটাকে আমরা যদি পজিটিভ ভাবে ভাবি যে আমরা আমাদের যে সামনে একটা জানুয়ারি মাস পেতে চলেছি, এটা তো মূলত আমাদের হিজরির যেটা সান, সেই সানটাকে আমরা মুসলিমরা প্রাধান্য দিব। কিন্তু আজকে এটার প্রভাব পুরো বিশ্বে প্রভাব পড়েছে, তার কারণে আমরা যে ইংরেজদের ক্যালেন্ডারকে প্রাধান্য দিতে আরম্ভ করেছি, যদিও আমরা দিয়ে থাকি, তবুও যদি আমরা এভাবে পজিটিভ কাজে ব্যবহার করি যে প্রথম জানুয়ারি এলো, মানে একটা বছর আমাদের গেল, এর পূর্বে আরো কত বছর আমাদের গেছে, আমরা মাতৃগর্ভ থেকে ভূপৃষ্ঠের উপরে পদার্পণ করা থেকে আজ পর্যন্ত কতটা বছর কাটলো, কিভাবে কাটলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপাসনায় কাটলো, ইবাদতে কাটলো, নাকি আমরা আল্লাহ তাআলার অবাধ্যতায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নারাজ করে আমরা এতদিন পর্যন্ত জীবন যাপন করে যাচ্ছি।
আমরা গত 2025 সালে আমরা একটা বছর পেলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখলেন, হেলথি রাখলেন, আমাদেরকে শারীরিক শক্তি দিয়েছেন, আমাদেরকে বিবেক বুদ্ধি দিয়েছেন। আমরা কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি? ঠিক সময়ে জামাতবদ্ধভাবে কি আমরা পড়েছি? আমরা কি সিয়াম সাধনা করেছি? যে 30টি সিয়াম সাধনা আল্লাহ তাআলা প্রতি বছরে প্রত্যেকটা মুসলিমের প্রতি ফরজ করেছেন, এই সমস্ত সিয়ামগুলো কি আমরা পালন করতে পেরেছিলাম? এভাবে আমরা যদি ভাবি যে আমাদের এই ইবাদত এ কেটেছে এই বছরটা, গত বছরটা আমাদের ইবাদতে কাটলো নাকি কাটলো না, আরো আমরা ভাবতে পারি যে আগামী বছর যদি আমরা ইবাদতে না কাটিয়েছি বা না কাটাতে পেরেছি, যদি আল্লাহ তাআলার অবাধ্যতায় কাটিয়েছি, তাহলে আগামী বছর আমরা 2026 পেতে চলেছি। এবছরে আমরা সিয়াম সাধনা করব পুরোটাই, রমজান মাসের সিয়াম প্রত্যেকটাই পালন করব এবং আমরা যে সমস্ত ইবাদতগুলো এর পূর্ব বছরে আমরা করতে পারিনি, ভালোভাবে সেগুলো সাধনা করতে পারিনি, আমরা আগামী বছরে সেই সমস্ত ইবাদতগুলো ভালোভাবে করব, কমপ্লিটলি রূপে সেগুলো পালন করার চেষ্টা প্রচেষ্টা করব। যেমনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দাদেরকে উপদেশ দিতে গিয়ে বা আদেশ দিতে গিয়ে বলেন, আল্লাহ তাআলা বলেন সূরা আল হাশর সূরা নাম্বার 59 আয়াত নাম্বার 18 তে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলে ভয় করো এবং তোমরা ভাবো যে তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে বা পারলৌকিক জীবনের জন্য আল্লাহ তাআলার নিকটে তোমরা কি প্রেরণ করেছো, পাঠিয়েছো। অর্থাৎ আমরা দুনিয়াতে জীবন যাপন করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে দুনিয়াতে জীবন যাপন করতে গিয়ে আখিরাতের জীবনকে আমরা যেন স্মরণে রাখি, কেননা এই দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী জীবন, এই দুনিয়ার জীবন চিরস্থায়ী জীবন নয়, এই দুনিয়ার জীবনটা একদিন শেষ হয়ে যাবে। আমরা নিজেদের যে বয়সটা পাবো সে সময় পর্যন্ত প্রত্যেকটা মানুষ জীবিত থাকবো, দুনিয়াতে জীবন যাপন করব এবং প্রত্যেকটা প্রাণীর জন্য এই দুনিয়াটা শেষ হয়ে যাবে কিয়ামত দিবসে। আর তারপরে আসবে আফটার লাইফ বা পারলৌকিক জীবন। এই পারলৌকিক জীবনে আমরা যে জান্নাত প্রাপ্ত হতে চাই, যারা আমরা নিজেদেরকে মুসলিম দাবি করছি, আমাদের প্রত্যেক মুসলিম ভাই বোন প্রত্যেকে আমরা চাই যে জান্নাত প্রাপ্ত হব। তবে জান্নাত প্রাপ্ত হব এটা আশা করলেই, এই প্রত্যাশা আমাদের অন্তর রেখাঙ্কিত হলেই কি আমরা পেয়ে নেব, নাকি তার মতো আমাদের কর্ম করতে হবে, সেই জান্নাতকে পাওয়ার চেষ্টা প্রচেষ্টা করতে হবে। আর জান্নাত পাওয়ার রাস্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন। এই 31st night বা 25শে ডিসেম্বর বা 1 জানুয়ারি পালন করে আমরা জান্নাত প্রাপ্ত হতে পারি না। আমরা যারা 1 জানুয়ারি পালন করে থাকছি তারা কি করে জান্নাত প্রাপ্ত হব? আমরা তো বেধর্মীদের অনুসরণ করতে চলেছি। আমরা তো যারা আমাদের শত্রু, যারা ইসলামের শত্রু, তাদের অনুসরণ অনুকরণ করতে চলেছি। আল্লাহ তাআলা আমাদের রব, আমাদের সৃষ্টিকর্তা, রিজক দাতা, যিনি আমাদের সমস্ত কিছুরই মালিক, খালিক, তিনার অবাধ্যতা আমরা নিমজ্জিত থেকে আমরা বেধর্মীদের মাখলুকের অনুসরণ করতে চলেছি, কি করে আমরা জান্নাত প্রাপ্ত হব? সম্মানিত শ্রোতা মণ্ডলী, তাই আল্লাহ তাআলা অত্র আয়াতে বোঝাতে যাচ্ছেন যে আমরা যে পারলৌকিক জীবনে বিশ্বাসী, আমরা প্রত্যেক মুসলিম বিশ্বাস করি যে কিয়ামত দিবসে আমাদেরকে পুনরুত্থিত করবেন, আল্লাহ তাআলা আবার জীবন দান করবেন, সেই জীবনে আমরা যেন জান্নাত প্রাপ্ত হই। এই সমস্ত কিছুরই খবর আমাদের কাছে আল্লাহ তাআলা অগ্রিম পাঠিয়ে দিয়েছেন। তাই এগুলোকে বিবেচনা করে মাথায় রেখে আমাদেরকে আল্লাহ তাআলা বলছেন যে ভাবতে হবে তুমি এই দুনিয়াতে আখিরাতের জন্য কি করলে। ভুলে যেও না যে আখিরাতে তোমাকে একটা অনন্ত একটা জীবন রয়েছে, যেটা কোনোদিন শেষ হবে না, এরকম একটা জীবন রয়েছে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, তার সাথে সাথে আরেকটা হাদিসের দিকে যদি যাই, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা সাল্লামের হাদিস সুনান আত-তিরমিজি হাদিস নাম্বার 2416 তে বর্ণনা করা হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত দিবসে কোন হাদিসে এসেছে 4টি, আবার কোন হাদিসে এসেছে 5টি প্রশ্ন করবেন। যতক্ষণ পর্যন্ত এই 5টি প্রশ্ন করবেন না, ততক্ষণ পর্যন্ত কোন মানুষকে বা কোন আদম সন্তানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক পা এদিক ওদিক করতে দেবেন না। আল্লাহ তাআলা তন্মধ্যে একটি দুটি সওয়াল করবেন, আন উমরিহি, যে প্রত্যেকটা বান্দাকে তার বয়স সম্বন্ধে, তার জীবনের যে সময়, সেই সময় সম্বন্ধে প্রত্যেকটা বান্দাকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন যে এই সময় তুমি কিভাবে কাটিয়েছো, কিভাবে তুমি অতিবাহিত করেছো, আমার ইবাদত করেছিলে, আমার আদেশ ও নির্দেশ পালন করেছিলে, আল্লাহ রাসূল, আমার যে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত কাজগুলো করতে বলেছিলেন সে সমস্ত কাজগুলো কি তুমি করেছিলে, নাকি সেগুলোকে এড়িয়ে চলেছিলে, আমার রাসূলের অবাধ্য করেছিলে? এই সমস্ত কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আপনার জীবনে যা কিছু করেছেন সমস্ত কিছু সম্বন্ধে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন। তার সাথে সাথে দ্বিতীয় আরেকটা প্রশ্ন হবে, ওয়ান শাবাবিহি ফিমা আফনা ফিমা আবলাহ, প্রত্যেকটা যুবক ভাইকে যাদেরকে যৌবন কাল পর্যন্ত আল্লাহ তাআলা জীবিত রেখেছেন, যৌবন কাল দিয়েছেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড় একটা নিয়ামত। এই নিয়ামত সম্বন্ধে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন যে তুমি তোমার যৌবন কালকে কিভাবে কাটিয়েছো। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের প্রত্যেককেই আমাদের যৌবন কালের যে সমস্ত কর্মাবলী রয়েছে, এই সমস্ত কর্মগুলো আমাদের আল্লাহ তাআলাকে পাই পাই করে বুঝিয়ে দিতে হবে, নচেত আমরা জান্নাত প্রাপ্ত হতে পারি না। তাই আমাদের যে এই যৌবন কালে ইবাদতের সময় আমরা আজকে আল্লাহ তাআলার ইবাদত করলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত যেভাবে আল্লাহ রাসূল করতে বলেছেন ঠিক সেইভাবে আমরা করতে পারবো। যদি আমরা আজকে ভালো হয়ে যাই, আল্লাহ তাআলার পথে ফিরে আসি, তাহলে যে কোনো ইবাদত আমরা এই যৌবন কালে করতে পারি। পক্ষান্তরে যদি আমরা আজও আল্লাহ তাআলার পথে প্রত্যাবর্তিত না হই, যদি আল্লাহ তাআলার কাছে তওবা করে ফিরে না আসি, বার্ধক্য অবস্থায় যদি আল্লাহ তাআলা আমাদের নিয়ে যান, তখন যদি আমরা সময় পাই, তখন আমরা হাজার চেষ্টা করলেও আল্লাহ রাসূলের হাদিস যে সমস্ত রূপরেখাগুলো ইবাদতের বর্ণনা করেছে, যে সমস্ত পদ্ধতিতে যে সমস্ত ইবাদতের কর্মগুলো, ইবাদতগুলো করতে বলেছেন, সেই সমস্ত ইবাদতগুলো কিন্তু আমরা হাদিসকে সামনে রেখে করতে পারবো না। কেননা তখন হবে পায়ে ব্যথা, তখন হবে হাতে ব্যথা, তখন মাথায় ব্যথা, পিঠের হাড্ডি হয়তো টেরা হয়ে যাবে, আমাদের পা হয়তো টেরা হয়ে যাবে, প্যারালাইসিস হয়ে যাবে, হয়তো বিভিন্ন ধরনের রোগে আমরা আক্রান্ত হব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন কিন্তু আমাদের এই সমস্ত ইবাদতগুলো আল্লাহ তাআলা কিন্তু পুরোপুরিভাবে গ্রহণ করবেন না, যেমনটা আমরা হাদিস থেকে স্পষ্ট বুঝতে পারি। আর একটি হাদিস, যেমন সহিহ আল বুখারীতে একটি হাদিস এসেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত প্রকার ব্যক্তিকে কিয়ামত দিবসে আরশের ছায়াতলে ছায়া দিবেন বা স্থান দিবেন। তন্মধ্যে একজন ব্যক্তি হবেন যুবক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "ওয়া শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ", যে ওই সমস্ত যুবকদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের ছায়াতলে ছায়া দিবেন, যে সমস্ত যুবক ভাইয়েরা ও বোনেরা যারা আল্লাহ তাআলার ইবাদতে নিজেদের জীবনকে অতিবাহিত করেছে বা আল্লাহ তাআলার ইবাদতে নিজেদের জীবনকে কাটিয়েছে। তাই আজকে আমরা এই 31st night বা 1st জানুয়ারি বা 25শে ডিসেম্বর, এগুলো ইহুদি ও খ্রিস্টানদের নীতিগুলো আমরা না পালন করে আমরা যেন ইসলামের দিকে ফিরে আসি। ইসলামে যদি আমরা দেখতে যাই, তাহলে দুটি দিন উদযাপন করা যায়, একটি ঈদুল ফিতর আর একটি ঈদুল আজহা। আবু দাউদের একটি হাদিসে স্পষ্ট দিয়ে আমরা বুঝতে পারি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "ইন্নাল্লাহা কাদ আবদালাকুম বিহিমা ঈদুল ফিতর ওয়া ঈদুল আযহা।" আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের ঈদুল আযহা এবং ঈদুল ফিতর, অন্যান্য যে সমস্ত উৎসবগুলো তোমরা পালন করছো, সেই সমস্ত উৎসবগুলোর পরিবর্তে ঈদুল ফিতর ও ঈদুল আযহা দিয়েছেন। অর্থাৎ জাহিলিয়াতের বা বর্বরতার যুগে সাহাবারা বা মুসলিমদের অনেক ইসলামের অনুসারীরা বিভিন্ন বেধর্মীদের যেগুলো রীতিনীতি ছিল বা উৎসব ছিল, ফেস্টিভ্যাল ছিল, সেগুলোতে নিমজ্জিত হয়ে গেছিল, সেগুলো মানাতে আরম্ভ করেছিল, সেগুলো উদযাপন করতে আরম্ভ করেছিল। তা আল্লাহ রাসূল যখন মক্কা থেকে মদিনা গেলেন, তখন তিনি নিষেধ করলেন যে এগুলো আল্লাহ তাআলা বাতিল করেছেন, আর এগুলোর পরিবর্তে তোমাদের ঈদুল ফিতর আর ঈদুল আযহা বলে দুইটি দিন দিয়েছেন। তাই 365 দিনের মধ্যে আমরা যদি কোনো দিনকে উদযাপন করব মনে করি, তাহলে এই দিনগুলোর মধ্যে একটা ঈদুল ফিতর, অপরটা হচ্ছে ঈদুল আযহা। তাই আমাদের মুসলিম ভাইদের সকলকেই বলবো যে আমরা যেন ঈদুল ফিতর ও ঈদুল আযহা ব্যতীত অন্যান্য যেগুলো ধর্মর ও বিভিন্ন ধর্মের যে অমুসলিমদের ধর্মের যেগুলো ঈদ বা খুশির দিন বা ফেস্টিভ্যাল রয়েছে, এগুলোকে আমরা নেগলেক্ট করে চলবো, এগুলোকে আমরা ইগনোর করে চলবো, এগুলোকে আমরা উদযাপন করব না, যেহেতু এগুলো আমাদেরকে আমাদের রব থেকে দূরে নিয়ে যায়, শিরকের কাছাকাছি নিয়ে চলে যায়। এমনকি যদি আমরা বিশ্বাস করি যে যাদের এই সমস্ত ফেস্টিভ্যালগুলো তাদের রীতি অনুযায়ী যদি আমরা বিশ্বাস করি, সেই বিশ্বাস নিয়ে যদি আমরা উদযাপন করি, তাহলে আমরা শিরক করছি বা শিরকে আকবার করছি, বড় শিরক করছি, যা করলে আমরা দ্বীনে ইসলাম থেকে বহিষ্কার হয়ে যাব, বের হয়ে যাব। যেমনটা বলা বাহুল্য, তাই বলে দিই যে ঈসা আলাইহিস সালামের ব্যাপারে যদি আমরা দেখি যে খ্রিস্টানরা যেটা 25শে ডিসেম্বর পালন করে থাকে, এটা ঈসা আলাইহিস সালামের জন্ম তারিখ তারা বলে থাকে। মূলত এটা জন্ম তারিখ নয়, যেটা সূরা মারিয়াম সূরা নাম্বার 19 আয়াত নাম্বার 19 থেকে 36-এর মধ্যে স্পষ্টতই বর্ণনা করা হয়েছে, হ্যাঁ, যে এটা ঈসা আলাইহিস সালামের এই আয়াতগুলো থেকে বর্ণনা করা যায় যে এটা ঈসা আলাইহিস সালামের জন্ম দিবস নয়। তাছাড়া বাইবেল থেকেও বর্ণনা করা যায়, যেটা আমরা পাই গসপেল অফ লুক অধ্যায় 2 অনুচ্ছেদ 8-এ, যে এটা ঈসা আলাইহিস সালামের জন্ম দিবস নয়। আর তার সাথে সাথে তারা বলে থাকে যে এটা ঈসা আলাইহিস সালামের জন্ম দিবস, আর সাথে সাথে বলে যে ঈসা আলাইহিস সালাম ঈশ্বর বা আল্লাহর পুত্র, নাউযুবিল্লাহ, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ তাআলা বলেছেন যেটা আসমান ফেটে যাওয়ার মতো কথা, এটা জমিন বিদীর্ণ হয়ে যাওয়ার মতো কথা, এটা পাহাড় সমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে যাওয়ার মতো কথা, যেটা সূরা মারিয়াম সূরা নাম্বার 19 আয়াত নাম্বার 88-র দিকেও বর্ণনা পাওয়া যায় যে আল্লাহ তাআলা কোনো সন্তান গ্রহণ করেননি, আল্লাহ তাআলার কোনো সন্তান নেই। আর তারা বলে থাকে যে যীশু খ্রিস্ট ঈশ্বর, ঈশ্বরের এই দিনে জন্ম হয়েছে বা ঈশ্বরের পুত্রের জন্ম হয়েছে, নাউযুবিল্লাহ। এই সমস্ত আকীদা নিয়ে তারা এই দিবসগুলো পালন করে থাকে, এই 25শে ডিসেম্বর। আমরা যদি এই বিশ্বাসে পালন করে থাকি, তাহলে আমরা শিরক করছি, আমরা শিরকে আকবার করছি, আমরা দ্বীন ইসলাম থেকে বহিষ্কার হয়ে গেছি, বেরিয়ে গেছি। তাই তারা যেগুলো দাবি করে মূলত তাদের ধর্মগ্রন্থেরও বিপরীত, বা তাদের ধর্মগ্রন্থেও নাই যে যীশু খ্রিস্ট ঈসা আলাইহিস সালাম ঈশ্বর, এটা তাদের ধর্মে নাই, যেহেতু পুরো বাইবেলের মধ্যে কোথাও নাই যে ঈসা আলাইহিস সালাম ঈশ্বর বা ঈশ্বরের পুত্র, এই সমস্ত কিছু নাই। তাছাড়া আমরা যদি দেখি তাহলে ঈসা আলাইহিস সালাম তিনি আল্লাহর নবী ও রাসূল, এটা স্পষ্টই বর্ণনা করা হয়েছে গসপেল অফ জন অধ্যায় 14 অনুচ্ছেদ 28-এ বলা হয়েছে যে "My Father is greater than I." ঈসা আলাইহিস সালাম বা যীশু খ্রিস্ট নিজেই বলেছেন যে আমার ফাদার অর্থাৎ আমার রব হচ্ছেন আমার থেকেও মহান। এগুলো থেকে স্পষ্টই আমরা বুঝতে পারি যে ঈসা আলাইহিস সালাম যীশু খ্রিস্ট তিনি আল্লাহর নবী ও রাসূল, তিনি আল্লাহ নন বা তিনি ঈশ্বর নন, তিনি যীশু খ্রিস্ট তিনি আল্লাহর পুত্র নন, যেটা আমরা স্পষ্ট বুঝতে পারি কোরআন থেকেও বাইবেল থেকেও। তাই আমরা এইগুলো পালন করা থেকে পরিশেষে বলবো যে এগুলো পালন করা থেকে আমরা বিরত থাকবো। আমরা যেহেতু মুসলিম, আমরা ইসলাম ধর্মের অনুসারী, আমরা ইসলামকে ফলো করি, আমরা নিজেদেরকে মুসলিম দাবি করি, তাই এই দাবি অনুযায়ী আমাদেরকে অন্যান্য ধর্মের অনুসারীরা যেগুলো পালন করছে, যে সমস্ত শিরকিয়া উৎসবগুলো পালন করছে, এগুলো থেকে আমরা প্রত্যেকে বাঁচবো, বাঁচার চেষ্টা করব। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।